হ্যালো বন্ধুরা, আজকেও চলে এসেছি আপনাদের জন্য কয়েকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে। বন্ধুরা, আপনি যদি কখনো গাড়ির টায়ারগুলোকে লক্ষ্য করে থাকেন, দেখবেন অবশ্যই টায়ারের গায়ে রবারের কাঁটা লাগানো থাকে। আপনি কি জানেন এটা কেন থাকে? আপনি হয়তো এই বিষয়টা লক্ষ্য করেছেন যে চিরুনির মধ্যে দুই ধরনের গ্যাপযুক্ত অংশ থাকে, কিন্তু এর পিছনে কি কারণ আছে তা কি আপনি জানেন? চলুন তাহলে আজকে জেনে নিই। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে সবচেয়ে বড় পাতা কি আছে যা একটা মানুষের ওজন বহন করতে পারে? জানেন কি? না জানলে জেনে নেবেন আজকে। বন্ধুরা, আমরা টিভিতে দেখি যে ম্যাগি দু মিনিটে তৈরি হয়ে যায়। সত্যি কি দু মিনিটে তৈরি হয়? এর কারণটা আমরা জেনে নেব আজকে। আচ্ছা বন্ধুরা, বলেন তো ভারতের সবচেয়ে বড় ফলের নাম কি জানেন? জেনে নেবো আজকে আমরা। আচ্ছা বলুন বন্ধুরা, আমাদের ভারতবর্ষের জাতীয় সবজির নাম কি জানেন না? আজকে আমরা এই ফ্যাক্টগুলো জেনে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওগুলো শুরু করি। শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি এরকম যখন কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি আলোচনা করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এক নম্বর ফ্যাক্ট যেটা হলো, আপনি যদি কখনো গাড়ির টায়ারগুলোকে লক্ষ্য করবেন, দেখবেন অবশ্যই টায়ারের গায়ে রবারের কাঁটা লাগানো আছে। এর মানে কি? অনেকে মনে করতে পারেন যে এটি ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, তবে আপনি জেনে অবাক হবেন যে এটি ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট নয়, এগুলি ইচ্ছে করেই লাগানো হয়। এই রাবারের কাঁটাগুলিকে ভেন্টস পিউ বলা হয়, যার অর্থ হলো কোনো বস্তুকে বাইরে থেকে রাখা। আসলে এইগুলি রাস্তা চলা যানবাহনের টায়ারের কর্মক্ষমতা উন্নতি করার জন্য তৈরি করা হয়। যদি সহজভাবে বলা হয় তাহলে বলবো, রাস্তায় যানবাহন চলাচলের ফলে টায়ারের উপর এক ধরনের চাপ সৃষ্টি হয়, আর সেই চাপের প্রভাব কমাতেই এই কাঁটাগুলি বসানো হয়। আর যখন কলকারখানাতেও টায়ারগুলি তৈরি করা হয় তখন এই কাঁটাগুলি বসিয়ে দেওয়া হয়। আর এর বৈজ্ঞানিক কারণ বলা যায়, যখন গাড়ি রাস্তায় চলাচল করে তখন ঘর্ষণের ফলে টায়ারগুলি গরম হয়ে ওঠে। এমন পরিস্থিতিতে রবারের কাঁটা বাতাসের সাথে টায়ারের যোগাযোগের জায়গা বাড়িয়ে দেয়, যাতে বাতাসের সর্বাধিক তাপ চারিদিকে ছড়িয়ে দেয় এবং টায়ারটি ঠান্ডা থাকে। গাড়ির পাশাপাশি বাইকের টায়ারেও এমনই কাঁটা লাগানো থাকে। তাই অবশ্যই যখন বাইকের tyre কিনতে যাবেন বা কিনবেন, অবশ্যই দেখে নেবেন যাতে এই রবারের কাঁটা লাগানো থাকে। আজকের ইন্টারেস্টিং ফ্যাক্টটা হয়তো আপনি জানতেন না, জেনে গেলেন। বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে একটি পাতা আছে যা একটি মানুষের ওজন বহন করতে পারে? হ্যাঁ বন্ধুরা, এই পাতাটির নাম হচ্ছে ভিক্টোরিয়া ওয়াটার লিলি।
এই পাতাটি দেখতে খুবই বড় হয় এবং দেখতে ওয়াটার লিলির মতো হয়ে থাকে, তাই এর নামকরণ এরকম করা হয়েছে। পাতাগুলি এতটাই বড় এবং শক্তিশালী হয় যে যার উপরে একটি মানুষ দাঁড়াতে পারে। বন্ধুরা, টিভিতে অ্যাড দেখেছেন যে দু মিনিটে ম্যাগি তৈরি হয়ে যাচ্ছে, এটা কি সত্যি? আজকে আমরা জেনে নেব। দুই মিনিটে ম্যাগি তৈরি হওয়া অনেকে ভীষণ পছন্দ করেন, কিন্তু বন্ধুরা আজ পর্যন্ত কখনো ম্যাগি দু মিনিটে তৈরি হয়নি। এবার আপনারা হয়তো ভাবছেন যে কোম্পানি তাহলে ভুল মার্কেটিং করছে। আসলে কোম্পানি লেখে যে দু মিনিটে ম্যাগি তৈরি হয়ে যাবে, কিন্তু তাদের এইটা বলার আসল অর্থ হলো জল গরম হওয়ার পর ম্যাগি সিদ্ধ হতে দু মিনিট সময় লাগে। সত্যি বন্ধুরা, জল গরম হওয়ার পরে ম্যাগি সিদ্ধ হতে মাত্র দু মিনিট সময় লাগে। অন্যদিকে জল ফুটতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে, আর সেই জন্যই সম্পূর্ণ ম্যাগি তৈরি হতে প্রায় দশ মিনিট সময় লেগেই যায়। বন্ধুরা, আপনারা কি জানেন ভারতবর্ষের সবচেয়ে বড় ফলের নাম কি? আমরা হয়তো বা আপনারা হয়তো তরমুজ বলে কিন্তু নামটা জানি, কিন্তু সত্যি সেটা নয়। সত্যি হলো কাঁঠাল। ভারতবর্ষের সবচেয়ে বড় ফলের নাম হচ্ছে কাঁঠাল। আচ্ছা বলেন তো বন্ধুরা, ভারতবর্ষের জাতীয় সবজির নাম কি? আমরা আলু থেকে শুরু করে অনেক কিছু ভাবতে পারি, কিন্তু আমরা সঠিক কি জানি? আজকে আমরা সঠিকটা জেনে নিই। এরকম কিন্তু আপনাদের মনে রাখতে হতে পারে, তাই বলে দিচ্ছি, ভারতবর্ষের জাতীয় সবজির নাম হচ্ছে কুমড়ো। আপনি হয়তো এই বিষয়টা লক্ষ্য করেছেন যে চিরুনির মধ্যে দুই ধরনের গ্যাপযুক্ত অংশ থাকে, কিন্তু এর পিছনে কি কারণ আছে তা কি আপনি জানেন? আজকে জেনে নিই। আসলে চিরুনির ছোট গ্যাপযুক্ত অংশ ব্যবহার হয় চুল সেট করার জন্য, আর যদি আপনার চুল এলোমেলো থাকে তাহলে বড় গ্যাপযুক্ত অংশ ব্যবহার করা উচিত। স্নানের পর বড় চুল সবসময় বড় গ্যাপযুক্ত অংশ দিয়ে আঁচড়ানো উচিত, কারণ এতে আপনার চুল কম উঠবে। যখন আপনি বাইরে যাবেন তখন চিরুনির ওই ছোট্ট গ্যাপগুলোকে দিয়ে যদি আপনি চুল আঁচড়ান এবং স্টাইল করেন তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে। তাই চিরুনির এই ধরনের দুই ধরনের গ্যাপযুক্ত অংশ দেখা যায়। হয়তো আপনারা এর আগে এই ফ্যাক্টটা জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, আপেল কেটে রাখলে বাদামি রং হয়ে যায়, এটা কি আপনি জানেন? আজকে জেনে নেন। আপনি যখন একটি আপেল কেটে বাতাসে রাখেন তখন এটা বাদামি রং ধারণ করে। কারণ হিসাবে বলা যায় এনজাইম্যাটিক ব্রাউনিক নামক একটা প্রক্রিয়া।
আপেল কাটার সময় ফলের কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই ক্ষতিগ্রস্ত কোষগুলো থেকে পিপিও অর্থাৎ পলিফেনল অক্সিডেজ নামক এনজাইম বেরোয়। যখন এই এনজাইমটি অক্সিজেনের সংস্পর্শে আসে তখন এটি বর্ণহীন যৌগ মেলানিন নামক তৈরি করে, যা বাদামি রঞ্জক পদার্থে পরিণত করে। তাই এই রকম ঘটনা ঘটে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওতে যতগুলো ফ্যাক্ট দিয়েছি কোনটা ফ্যাক্ট আপনার সবচেয়ে ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। হ্যাঁ, যদি আপনাদের এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি কমেন্ট বক্স থেকে আপনার প্রশ্ন দেখে নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন।